আমার কথাগুলো ঠিকভাবে না বুঝতে পারেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার কথাগুলো বুঝতে পারতেছি না। রিজওয়ান ভাই, রিজওয়ান রাসেল ভাই, আপনি জিজ্ঞেস করেছেন আমার নাম। আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম এবং আমার বাসা হলো বগুড়াতে। যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন বা জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও অনেকেই আমার লাইভে যুক্ত রয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মূলত অল্প কিছুদিন হলো, অর্থাৎ 1 বছর যাবৎ আমি কাজ করতেছিলাম, কিন্তু ইউটিউবে নতুন নতুন অনেক কিছু থাকে যেগুলা অনেক সময় প্রথম প্রথম অনেক সময় অনেক মিস্টেক হয়ে থাকে। আমার সাথে হয়েছিল, আমি একবার এই চ্যানেলে 10 মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করেছিলাম, কিন্তু বললাম না যে প্রথমত কারণের জন্য আমি প্রথমে মনিটাইজ পাইনি। আমি পরে নেক্সট আপে আবার আমি টার্গেট নিয়েছিলাম যে আমি 3 মাসের মধ্যে, অলরেডি 2.5 মাসের মধ্যে আমি আমার টার্গেট কমপ্লিট করতে পেরেছি। আশা করি আপনারা যারা ক্রিয়েটর রয়েছেন অবশ্যই তারা ধৈর্যের সাথে কাজ করবেন। অবশ্যই সাকসেস পেতে হলে অবশ্যই আপনাকে কিছু সময় দিতে হবে, কারণ সময় না দিলে কোনোভাবেই সাকসেস পাওয়া সম্ভব নয়। আর রেজন ভাই জিজ্ঞেস করেছেন ভাই কোথায় থাকেন? ভাই আমার বাড়ি বগুড়াতে, বগুড়া গাবতলী থানা। অবশ্যই আপনাদের হয়তো যারা আশেপাশে যদি থাকেন কেউ অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি আবারও আমার বাড়ির ঠিকানা বলতেছি, আমার বাড়ি বগুড়া ডিস্ট্রিক্ট গাবতলী থানা। আর ইউনিয়নের কথা যদি বলি তাহলে বালিয়াদিঘি ইউনিয়ন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। যারা লাইভে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। রমজান মাস উপলক্ষে আমার অডিয়েন্সের সাথে কিছু মত বিনিময় করার জন্য মূলত লাইভে আসা। যদি আর কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আশা করি আমার এই রমজান মাসের মধ্যে আমার চ্যানেলের আমিও মনিটাইজ পেয়ে যাব ইনশাআল্লাহ, সবার দোয়াতেই। আপনারা যে সাপোর্ট করছেন, আপনাদের সাপোর্টে আমি এতদূর আসতে পেরেছি। আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমরা, কারণ অডিয়েন্সের সাপোর্ট ছাড়া কোনো ক্রিয়েটর ভালোভাবেই সামনের দিকে অগ্রসর হতে পারে না। আমি মূলত তেমন কোনো যে ভিডিওগুলো আমি ভয়েস কভার করি, আমি তেমন কোনো সরঞ্জাম ইউজ করি না এখনও। আমি সাধারণ সিম্পলভাবে ফোন দিয়ে সব কিছু করে থাকি। এবং আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো করবেন, অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমার লাইভের সাথে যুক্ত হয়েছে অনেকেই, যারা লাইভের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ধন্যবাদ। আরো বেশ কয়েকজন রয়েছেন, আরো বেশ কয়েকজন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন, অবশ্যই সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।